দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার কাইলাটি ইউনিয়নের ফচিকা গ্রামের জাহাঙ্গীর ভাইয়ের পুকুর পাড়ে। প্রিয় চাষি ভাইয়েরা, মসজিদে মসজিদে এলান করা হচ্ছে আমরা যেন প্রত্যেকেই প্রত্যেককে ক্ষমা করে দিই। কতটুকু দুর্যোগপূর্ণ অবস্থার তৈরি হলে এমন এলান আসতে পারে। নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ বাংলাদেশের যে সকল এলাকাগুলা বন্যায় প্লাবিত হয়েছে, আমরা প্রত্যেকেই যেন আল্লাহ হেফাজত করে আমরা যেন এই প্রার্থনা করি। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা যারা এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনারা ভেঙে পড়বেন না, আপনারা আবার নতুন করে শুরু করুন, ইনশাল্লাহ আল্লাহ আপনাদের সহায় হবে। প্রিয় চাষি ভাইয়েরা, আজকের প্রতিবেদনটি কি হতে যাচ্ছে আশা করছি আপনারা শিরোনাম দেখেই বুঝতে পেরেছেন। জানি আপনারা ব্যাড কমেন্ট করবেন। ব্যাড কমেন্ট করার আগে আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা যারা এই অধিক ঘনত্বে শিং চাষে আগ্রহী রয়েছেন, আজ পঁচিশে আগস্ট রোজ রবিবার দুই হাজার চব্বিশ সাল, আজ থেকে দশ পনেরো দিনের মধ্যেই এই পুকুরে মাছটা হারভেস্টিং করা হবে। এর মধ্যে আপনারা যারা আসতে চান পুকুর পাড়ে আসুন, মাঠ পর্যায়ে দেখে যান জাহাঙ্গীর ভাই এখানে কি উৎপাদন করেছেন। আপনারা অবগত রয়েছেন জাহাঙ্গীর ভাই এই অঞ্চলে একজন বিখ্যাত শিং চাষি। ওনার চেয়ে অধিক ঘনত্ব শিং চাষ এই পর্যন্ত এই অঞ্চলে কেউ করতে পারেনি। তো জাহাঙ্গীর ভাই এই পঁয়ত্রিশ শতক পুকুরে উনি সাড়ে সাতশো মন শিং উৎপাদনের প্রত্যাশা করছেন। ইতিমধ্যে পুকুরটাতে আটত্রিশ টন খাবার চলে গেছে। উনি টার্গেট করছেন পঁয়তাল্লিশ টন খাওয়াবেন। পঁয়তাল্লিশ টন খাওয়ানোর পর এই মাছটা উনি বিক্রি করবেন। আর পঁয়তাল্লিশ টন খাওয়ারের খাবারের পর এই পুকুর থেকে মাছ উৎপাদন হবে সাড়ে সাতশো মন। পঁয়ত্রিশ শতকে সাড়ে সাতশো মন। এটা আপনাদের কাছে আশ্চর্য, অকল্পনীয় মনে হতে পারে, কিন্তু এটাই সঠিক।
তো চলুন আমরা সফল চাষি জাহাঙ্গীর ভাইয়ের মুখোমুখি হব। জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে আজকের এই পুকুরে তথ্যপাত্র আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। আসুন আমার সাথে। জাহাঙ্গীর ভাই,
জি ভাই।
আপনার এই গত তেইশে মে এই পুকুরের একটি প্রতিবেদন আমি দিয়েছিলাম, যেখানে আপনার এই পুকুরটা ছিল ষোলো শতক।
হ্যাঁ, এই পুকুর পুরো জি, ষোলো শত কত পয়েন্ট জানি আপনার মাপ দিচ্ছিলেন?
এই ষোলো শতকে ষাট পয়েন্ট, ষোলো শতক ষাট পয়েন্ট। তো ষোলো শতক ষাট পয়েন্ট পুকুরটা আমি কিন্তু মেপেছিলাম। তো এই ষোলো শতক ষাট পয়েন্ট আপনি টার্গেট দিয়েছিলেন তিনশো পঞ্চাশ মন।
হ্যাঁ,
তো ওই দিন শেষ পর্যন্ত আপনার কত মন মাছ উৎপাদন হয়েছিল?
আঠারো বন্যা বিশ মনে তিনশো।
তিনশো আঠারো মন।
আমি তো হিসাব করছি আপনার পাতলা মাছ থাকলে যে হিসাবে তেরোশো গ্রাম হিসাব করে, কিন্তু খাবার লাগছে দেড় কেজি।
হ্যাঁ হ্যাঁ, খাবারটা বেশি লাগছে,
হ্যাঁ, ঘন মাছ থাকার কারণে খাবারটা বেশি লাগে, খাবার বেশি লাগে।
অর্থাৎ গণমাছটা থাকার কারণে খাবার বেশি লাগছে। দর্শক, গত তেইশে মে আমি এই পুকুরে একটি প্রতিবেদন দিয়েছিলাম। এই পুকুর থেকে জাহাঙ্গীর ভাই তিনশো আঠারো মন মাছ বিক্রি করেছিলেন ষোলো শতক পুকুরে। আবার এই পুকুরে এখন আবার নতুন মাছ দিয়েছেন উনি, মাছটা প্রায় দুইশো কেজি চলে আসছে না, দেড়শো দুইশো।
দেড়শো দুইশো
এখন আপনার এই পুকুরে কত লক্ষ মাছ দিয়েছেন?
আড়াই লক্ষ।
এই ষোলো শতকে আড়াই লক্ষ,
গত এটা ছিল তো আপনার দুই লাখ পঁচিশ হাজার, দুই লাখ বিশ হাজার না পঁচিশ হাজার এরকম।
এই বছর আড়াই লক্ষ দিয়েছেন না? কিন্তু এটা কি ষোলো শতকে আড়াই লক্ষ মাছ উৎপাদন, এটা তো আপনার শতকে তাহলে কত হয়?
এটা বীজ উঠতে দেরি হবে ভাই, এটার সাথে মাছ দিচ্ছি ষাট টাকা কেজি, আমারটা দুইশো কেজি, দেড়শো দুইশো কেজি,
এই জন্য ঘনত্ব চাষটার বেশি সময় লাগে বেশি, এটা প্রায় দেড় এক বছর লেগে যাবে।
সময় লাগে বেশি। হ্যাঁ, এক বছর।
এখন আপনার এই পুকুরে আলোচনায় আসি।
জি,
আপনার এই পুকুরটা আহ কত শতক এবং গভীরতা কতটুকু?
আপনার ফানির জায়গা হলো পঁচিশ শতাংশ, গভীর আপনার সাড়ে চার ফিট পাঁচ ফিট এরকম ভাবে।
আচ্ছা, এটাতে কত লক্ষ পোনা দিয়েছিলেন?
এটা আপনার চার লাখ পঞ্চাশ হাজার,
চার লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার নিজের ফোন অনুমান করে আনছি আর কি।
চার লক্ষ পঞ্চাশ হাজার।
পাঁচ লাখ হইতে পারে, চার লাখ হইতে পারে, গণ নাই।
এই মাছটা বর্তমান কতদিন বয়স হয়েছে এটার?
এটা আপনার তেরো মাস, এক বছর ওভার হয়ে আরো এক মাস, তেরো মাস।
তেরো মাস। তেরো মাসে আপনার এই মাছটা বর্তমানে কয়টা কেজি আছে?
পনেরো এবার ইচ্ছে পনেরো আছে।
পনেরোটা কেজি আছে না?
জি,
আপনার এই এই পর্যন্ত কত টন খাবার গেছে পুকুরে?
আটত্রিশ টন চলতেছে,
আপনার কত টন টার্গেট?
পঁয়তাল্লিশ টন।
পঁয়তাল্লিশ টনে কত মন মাছ হইতে পারে?
আপনার পনেরোশো গ্রামে এই পুকুরের হিসাবে এটা ডাবল, এটা মাছও ডাবল, খাবারও ডাবল হবে।
হুম,
রেজাল্টটা তো খাবারের রেজাল্ট এটা সমতই হবে দেড় কেজি দেড় কেজি, তাহলে আপনার সাড়ে সাতশো মন টার্গেট, দেড় কেজি দে।
দেড় কেজিতে এক কেজি মাছ উৎপাদন হলে সাড়ে সাতশো মন টার্গেট।
হ্যাঁ, সাড়ে সাড়ে সাতশো মন টার্গেট।
এই অধিক ঘনত্ব শিং চাষে ঝুঁকি কতটুকু এবং লসের সম্ভাবনাটা কিরকম?
জি, আমি আগে যতগুলো ভিডিও বানাইছি মনে হয় তো সবগুলোর মধ্যেই বলছি শিং মাছ পুরাটাই লস। জুয়া খেলা, জুয়া খেলার যার অভ্যাস আছে যেরকম আপনি কোটিপতি, কিন্তু আপনি হাট যদি দুর্বল থাকে হঠাৎ করে দেখা যায় বিশ লাখ তিরিশ লাখ এক পুকুরে গেছে, তখন হাট দুর্বল থাকলে তো স্ট্রোক করবেন।
স্টক করবে। হ্যাঁ,
এরকম লোকের জন্য শিং মাছের ব্যবসা না, পাঙ্গাস তেলাপিয়া লাভও কম লসও কম, কিন্তু শিং মাছ পুরাটাই লাভ, পুরাটাই লস। হইলে পুরাটাই লাভ, গেলে পুরাটাই লস। যেরকম আমার এই পুকুরে পঁয়তাল্লিশ টন টার্গেট বলছি, পঁয়তাল্লিশ টনে পঞ্চাশ থেকে বাউন্ন লক্ষ টাকা খরচ হইতে পারে। ভালো বাজার ভালো থাকলে আমরা এক কোটি টাকা পর্যন্ত বিক্রি হইতে পারে সর্বনিম্ন।
এই পঁয়ত্রিশ শতকে সাতশো পঞ্চাশ মণ মাছ হবে কি?
জি, আমরা এই হিসাবে তো হবে সাতশো পঞ্চাশ মন টার্গেট না, এনে যদি সাতশো মন হয় তেও পুরাটাই লাভ। সাতশো মন যদি হয় আপনার সাতশো মন মাছ, সাতশো পূরণ হইলো আপনার চোদ্দ হাজার, সাতশো মন হইলে তো আটানব্বই লক্ষ টাকা, প্রায় এক কোটি টাকার সমানই।
হ্যাঁ, তাহলে আপনার এই
খরচ সর্বোচ্চ আপনার পঁচপান্ন লক্ষ টাকা হইতে পারে, পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশের ভিতরে টার্গেট ফিল আপ হইব।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টন খাবারে পঞ্চান্ন লক্ষ খরচ হতে পারে।
এর মধ্যে আপনি ওষুধ গেছে মাঝে একটা বীজ সমস্যা হয়েছে না, এখনো মাছ মরতেছে, প্রায় পঞ্চাশ মনের মতো মাছ মারা গেছে। এর লেগে বলছি আপনি হাফ পঞ্চাশ মনের মতো মারা গেছে প্রায় পনেরো দিনে।
পঞ্চাশ মণ মারা গেছে,
তারপর মাছ বিক্রি করছি না, কারণ রোগ দেখছি আমি। এই মাছটা আপনার বিশটা কেজি বারো হাজার বাজার, একটা মাছ ফুটা পাইলেই দুই হাজার টাকা মন করা কমে যায়, তখন আপনার দশ হাজার টাকা আসতেছে প্রতি মন করা দুই হাজার টাকা কমলে অন রানিং মাছ আছে সাড়ে ছয়শো মন, সাড়ে ছয়শো মন মাছে প্রায় তেরো লক্ষ টাকা লস।
মানে বিক্রিতে তেরো লক্ষ নাই।
না যদি রোগ রোগ অবস্থায় রোগী অবস্থায় বেচা যায়, কিন্তু আমি ট্রিটমেন্ট করছি দুই লক্ষ টাকার মতো খরচ হয়েছে, পঁচিশ তিরিশ মন মাছ মরছে, তো টোটাল ধরেন পাঁচ লাখ টাকা ক্ষতি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন মাছটা তো মোটামুটি ঠিক হয়ে গেছে,
অর্থাৎ আপনি যে ট্রিটমেন্টটা করছেন আপনার কত টাকা খরচ হয়েছে এখানে?
দু লক্ষ টাকার মতো ওষুধ গেছে।
তারপরে ঝুঁকিটা নিয়ে আপনি আছেন।
জি, এটাই হলো শিং মাছের ব্যবসা।
দর্শক, জাহাঙ্গীর ভাই কতটুকু সাহসী একজন চাষি সেটা আপনারা স্বচক্ষে না দেখলে, ওনার সাথে কথা না বললে, ও সরজমিনে এসে না দেখলে আপনারা কেউ বিশ্বাস করতে পারবেন না।
যে মাত্র হ্যাঁ মাত্র তো আপনি ভিডিও করলেন প্রায় দশ বস্তা মতো একবারই খাবার খাইছে, এক একবারই খাইছে পঁচিশ কেজি বস্তা।
হ্যাঁ হ্যাঁ, দশ বস্তা খাবার একসাথে খেলো। তো এই এটা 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 বিরাট একটা সাহসের প্রয়োজন। কারণ হলো দেখেন, এই পুকুরটাতে ওনার প্রায় এক কোটি টাকার মাছ অবস্থান করতেছে, ফোটা দেখা দিয়েছে, উনি কিন্তু মাছটা ধরে নাই। উনি চিকিৎসা করছে, প্রায় তিন লক্ষ টাকা খরচ করার পর মাছ কিন্তু রোগমুক্ত হয়ে গেছে। এখন উনি মাছটাকে যদি তখন বিক্রি করতো তাহলে ওনার লস হতো বারো তেরো লক্ষ টাকা, লাভের থেকে দশ বারো তেরো লক্ষ টাকা কমে যেত।
লস না, লাভের টা কম হইতো।
কিন্তু একটু চিকিৎসা করানোর পর বিক্রি করলে ওই টাকাটা খরচ হতো, লসটা হবে না, ক্ষতিগ্রস্ত এই টাকাটা হবে না।
কিন্তু রোগ হইলেও আপনার কোন রোগ ভালো হবে কোন রোগ ভালো হবে না এটা বুঝতে হবে।
এইটাকে জানতে হবে।
হ্যাঁ, আমার এক চাষি আছে, নাম হলো জুয়েল।
হ্যাঁ,
হ্যাঁ, রোগ দেখে আমি বুঝছি যে রোগ ভালো হইতো না, কিন্তু আমারটা ট্রিটমেন্ট করতেছি, হ্যাঁ ট্রিটমেন্ট করছে, তিরিশ লক্ষ টাকা লস। এখন লোকটা প্রায় দুই মাস টুক করার মতো, দুই মাস টুক করছে, আরেক মাস টুক করলে জীবনই শেষ।
তিরিশ লক্ষ টাকা লস
হ্যাঁ, স্ট্রোক করার কারণে কানে কম শুনে। ভিডিও করবেন শুনে আসছে, দেখতো একটু ঘুরাছে যে জুয়েল আইছে তো, হ্যাঁ ভিডিও বানাই লইছিল তো ধরছে। হ্যাঁ, তিরিশ লক্ষ টাকা লস। হ্যাঁ, আমার পার্টনার,
আপনার ব্যবসায়িক পার্টনার।
ব্যবসায়িক পার্টনার, কিন্তু আমি বলছিলাম মাছটা বিক্রি করা লাগবো।
আচ্ছা, এতটা টাকা এতটা টাকা লস হওয়ার কারণ কি?
আপনার মাছ হইলো ট্রিটমেন্ট করার পরে আমি ভাবছি রোগ আপনি যে মাছটা নাইস মারে জুইল মারে, এই মাছটা আপনার যদি হ্যাঁ মাছ আছে তিরিশটা কেজি, কিন্তু এই মাছ যদি একশো কেজি হয় তো আগের ভিডিওর মধ্যে বলছি মাছ বিক্রি করে দিতে হবে, কিন্তু এই মাছ ট্রিটমেন্টের কাজ হবে না।
হুম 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 ও উনি চিকিৎসা করতে গিয়ে ওনার লসটা হয়েছে, নয়তো এতটা লস হইতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লস হয়েছে, অর্ধেক মাছ মরছে, অর্ধেক বিক্রি হয়েছে। আর যেটি বিক্রি হয়েছে এটি আবার ছয় হাজার টাকা মন।
আর আগে একটু আগে আগে বিক্রি করলে হয়তো এতটা লস হইতো না।
আমরা আমরা পুঁজি উঠতে যাই তো কিছু লাভ হইতো।
দর্শক, আশা করছি কথাটা আপনারা বুঝতে পেরেছেন। জুয়েল ভাই চিকিৎসা করতে গিয়ে ওনারা কিন্তু এই তিরিশ লক্ষ টাকা লস হয়েছে।
হ্যাঁ, আপনার এটাই বুঝতে হবে যে কোন রোগটা ভালো হবে কোনটা ভালো হবে না। ডাক্তার আনলে ডাক্তার বলবো সব রোগই ভালো হবে, কারণ হ্যাঁ ওষুধ বেচবো কই।
রাইট।
সুতরাং আপনাকে বুঝতে হবে আপনি কোন রোগটা চিকিৎসা করবেন, কোনটা করবেন না,
জি, এটা আপনার অভিজ্ঞতা। আপনি দুই তিনটা বেস করলে কোন রোগী আপনি ভালো করতে পারছেন আর কোনটা ভালো করতে পারছেন না, হ্যাঁ বুঝতে পারবেন।
আপনি বুঝতে পারবেন। এখানে ডাক্তারের কথা কানে নেওয়া যাবে না।
না না না, ডাক্তার সব রোগেই ভালো হবে বলবে, তাহলে ওষুধ বিক্রি করবো কই? এই হলো শিং মাছের ব্যবসা।
এটা হলো জাহাঙ্গীর ভাই, বুঝতে পারছেন? এটা হলো জাহাঙ্গীর ভাই, উনি যে কথাটা বললো এটা আপনার মনোযোগ দিয়ে বুঝতে পেরেছেন আশা করি, না হলে আমি আবার রিপিট করছি। জাহাঙ্গীর ভাই বললেন যে আপনার মাছটা যদি একশোর মধ্যে কেজি থাকে, যদি কোনো রকম ভাইরাস সংঘটিত ছিটানো রোগ হয়, তাহলে আপনাকে মাছটা বিক্রি করতে হবে। এই মাছ চিকিৎসা করলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, চিকিৎসা করা যাবে না। যেমন জুয়েল ভাই চিকিৎসা করতে গিয়ে ওনার তিরিশ লক্ষ টাকা লস হয়েছে ওনার। আর যদি উনি মাছটা উপযুক্ত সময় বিক্রি করতেন তাহলে এত টাকা লস হতো না, আসলটা ফিরে আসতো। যেমন জাহাঙ্গীর ভাই যে মাছটা চিকিৎসা করলেন, ওনার মাছটা চিকিৎসা করলে এটা চিকিৎসায় রোগমুক্ত হওয়া সম্ভব, এই জন্য উনি চিকিৎসা করেছেন আর আর চিকিৎসা করে সফল হয়েছেন। তো আপনাকে ভালো করে জানতে হবে, ভালো করে বুঝতে হবে, শিং মাছের লস হবে না যদি আপনি জানেন, আপনার জেনে চিকিৎসা করবেন, লস হবে না। জাহাঙ্গীর ভাই,
জি,
আপনার এই পুকুরটা খাবার কত কেজি খাচ্ছে একসাথে?
এটা আপনার দশ বস্তায় আমাদের আড়াইশো কেজি, আপনার শেষ ষাট টাকায় ধরেন ছয় বস্তা দেড়শো কেজি, চারশো কেজি, চারশো কেজি একসাথে।
আড়াইশো আর দেড়শো, চারশো কেজি খাচ্ছে একসাথে। আচ্ছা, আপনার এই মাছটা তো ইদানিং মাছে কিন্তু পেট ফোলা, বদ হজম, নাভি থেকে কাটা থেকে আক্রান্ত, এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে।
এই রোগটা আপনার সিজনলি রোগ, শীত যাওয়ার সময় আসার সময় অতি বৃষ্টি হইলে এই রোগটা দেখা দেয়।
এগুলা রাইট, ভারী বর্ষণ হইলে অথবা অতি তাপমাত্রা বেশি থাকলে দেখা দেয়, ঋতু পরিবর্তনের সময় এই সমস্যা দেখা দেয়।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ শিং মাছ ভাই পুরাটাই পুরা সিজনই রোগ ধরে।
এটা আপনার এটা এটাকে প্রতিরোধ করতে গেলে বা চিকিৎসা কি করতেছেন আপনি এটাতে?
আপনার ডাক্তারি চিকিৎসা আমি বেশি করি না, আপনার মোটামুটি যে লেসপোসা হালকা একটু গা, এটা আপনার চুন লবণ পটাশ একসাথে মিক্সড করে আপনার যদি চার থেকে পাঁচ ফুট পানি হয়, পটাশ দেবেন তিনশো গ্রাম, চুন চার কেজি, লবণ চার কেজি প্রতি কাটায় দশ শতাংশে, দশ শতাংশে একত্রে মিক্সড করে দিয়ে দিলেন, পরপর দুটো ডোজ।
হুম হুম কাটায় মানে দশ শতকে। হুম,
এরপরে আপনার হালকা অ্যান্টিবায়োটিক ছেড়ে দিবে।
সিপ্রো টোয়েন্টি বা এনো টোয়েন্টি,
হ্যাঁ, এন্ডো টোয়েন্টি সাথে লিবো,
এনো টোয়েন্টির সাথে লিবু।
লিবো সাথে সি, প্রতি কেজি খাবার দশ গ্রাম।
আচ্ছা, এটা হলো এক কেজি খাবারে দশ গ্রাম দিবে প্রতি কেজি খাবারে।
হ্যাঁ, জর্তি খাবার খা
এটা খাওয়াবে, পাশাপাশি ওই পাঁচ দিন খাওয়াতে হবে।
পাঁচ দিন নিম্নে। জি
পাঁচ দিন খাওয়ানোর পর ঠিক হয়ে যাবে
হ্যাঁ, পটাশ লবণ চুন পানিতে মারবেন দুই দিন, দুই দিন।
দুই দিন। হুম, আর তিন দিন খাওয়াবে এনো টোয়েন্টি লিবু, এটা হলো সাথে সি।
হ্যাঁ লেবু আর সাথে সি।
মাসিক যে পরিচর্যাটা আপনি করতেছেন, এটা আপনি কিভাবে করতেছেন?
এটা তো আপনার রোগ হইলে, আর রোগ না হইলে হইলো প্রতি মাসে আপনার চুন দেওয়া যাবেন, প্রতি মাসে চুন এটা
চুনটা আপনি কিভাবে দিবেন? শতকে কত কত গ্রাম?
আপনার চারশো থেকে পাঁচশো গ্রাম বড় মাছের বেলা।
চারশো থেকে পাঁচশো গ্রাম শতকে, বড় মাছের ক্ষেত্রে
হ্যাঁ, ছোট মাছের ক্ষেত্রে দুইশো থেকে তিনশো গ্রাম, একশো উপরে মাছ হইলে, একশো উপরে হইলে।
একশোর উপরে হইলে। এটা হলো চুনটা ব্যবহার করতে হবে।
জি,
আচ্ছা, চুনটা কতদিন পর পর দিবে?
চুনটা প্রতি মাসে, প্রতি মাসে আপনি চুন দিলেন, দেওয়ার তিন থেকে চার দিন পর আপনি গ্যাসের ডোজ করলেন, করার পরে বাদ বাকি সময় প্রতি সপ্তাহে প্রোবায়োটিক্স,
একবার করে প্রতি মাসে। এখন আপনি ওই যে, আর আপনি গ্যাসের ডোজের সাথে আপনি কি কি দিচ্ছেন?
গ্যাস ডোজের সাথে ইউকা গ্যাসোনেক্স,
পরিমাণটা একটু বলবেন?
পরিমাণ ধরেন আপনার চুনটা ব্যবহার করলে তো এমনি পিএইচ বেড়ে যায়, জিওলাইট লাগে না, কিন্তু কিছু জিওলাইট আছে প্রোবায়োটিক সহ, এটা দিলে আপনার পারেন আপনার প্রতি কাটাতে এক কেজি জিওলাইট,
জিওলাইট প্রতি কাটাতে এক কেজি মানে দশ শতাংশে এক কেজি।
এক কেজি। আপনার ঘন মাছ হইলে প্রতি দশ শতাংশে আপনার একশো গ্রাম ইউকা আর একশো গ্রাম গেসোনেক্স, কিছু নীল গেসোনেক্স যেটাই দিন।
হুম। আর প্রোবায়োটিক কোনটা দিচ্ছেন আপনি?
প্রোবায়োটিক ফিশ টাকাটা দেই, আপনার এসকেপের দেই, যারা যে সময় পাওয়া যায়। ফিশ টাকাটাই ভালো, ইকোটক্সিন মাঝে মধ্যে আপনার অপশনেরও দিই, ইকি কি। জি,
শিং মাছ বাঁকা তারা হওয়ার কারণটা কি?
আপনার কিছুক্ষণ আগে বলছিলাম আপনার যে রোগটা একশো কেজি আইলে বিক্রি করার কথা বলছিলাম, হ্যাঁ সিলিন্ডার রোগ, এই রোগটা দেখা যায় ছোট সময় ফোনারে ধরছে, তখন তো আপনি বুঝতে পারবেন না, ছোট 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 ফোনা রেনু এটারও ধরে।
ছিটানের রূপ। হুম হুম
এই রোগ আক্রান্ত হইলে মাছ বেঁকে যায়।
অনেকে বলে তুতিয়া ব্যবহার করলে বা অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে।
না না না, এটা লেগে না। আপনার দেখা যায় সিলিন্ডার রোগ ধরছে, কোনো ট্রিটমেন্টই করলেন না, তখন মাছ সুস্থ হইলো।
হুম
সুস্থ বলতে দেখা যায় এক লাখ মাছ আছে, দুই চার পাঁচ হাজার দশ হাজার আছে আর মরে গেছে।
হুম হুম
এই মাস সময় দেখবেন বেশিরভাগই বেহা গুজা টেম্মা, অথবা আপনার যখন ভ্যাকসিন করে তখন যদি আপনার গুজা মাছ থাকে, এই ফোনা বাঁকাতারা হয়, তো এনতে কিছু না কিছু ফোনা বাঁকাতারা হবেই, অনেক সময় এরকম দেখা যায়।
অর্থাৎ মামাসটা যদি বাঁকা তারা হয়, আচ্ছা তুতিয়াটা ব্যবহার করলে এটা কার্যকারিতাটা আপনি একটু বলবেন?
না, তুইতে আপনার জটিল রোগ ধরলে আমরা ব্যবহার করি, কিন্তু তুইতে কোনো খারাপ হয় না।
প্রতিক্রিয়া নাই,
প্রতিক্রিয়া আছে বলতে মনে হয় যে আপনার এমোনিয়া বাইরে যায় তুতে ব্যবহার করলে, কারণ পানিটা পরিষ্কার হবে, পরিষ্কার হওয়া মানে পানি যে প্লান্টনটা আছে এটা নিচে পড়ে যায়, নিচে পড়ে যায়, তখন এমোনিয়াটা বাইরে যায়।
নিচে নিচে পড়ে যায়, হ্যাঁ নিচে অ্যামোনিয়াটা বাইরে যায়। জটিল পর্যায়ে গেলে তুতিয়াটা দেওয়া দিতে পারে জীবাণুনাশক।
হ্যাঁ, এটা করা একটা জীবাণুনাশক।
আপনার এই এই বছর টোটাল শিং মাছ কত লক্ষ চাষি ছিল?
প্রায় সত্তর লাখের মতো চাষ আছে, চাষে দেওয়া হয়েছে।
সত্তর লক্ষ শিং মাছ। ওইখান থেকে আপনার বিনিয়োগ কিরকম ছিল বা প্রফিট কেমন আসছে
প্রফিট আপনার সব লস মস বাদ দিয়ে ষাট সত্তর লাখ টাকার মতো লাভ এখন আছে।
অলরেডি?
হ্যাঁ, পুরান পুকুর রয়েছে, গতবারের মাছ রয়েছে এখন চার পাঁচটা পুকুরে,
তাহলে তাহলে ষাট সত্তর লক্ষ টাকা অলরেডি আপনার,
এক কোটি টাকা টার্গেট, কিন্তু লস না হয়, আমার রোগে না ধরলে প্রায় দেড় টাকা পৌনে দুই কোটি টাকা লাভ হইলো এবার, বাজার ভালো।
সত্তর লক্ষ টাকার মতো অলরেডি প্রফিট চলে আসছে আপনার।
হ্যাঁ, লাভ লস খাইটা।
বুঝতে পারছি। লস টস গিয়ে আপনি কতদিন পর মাছটা বিক্রি করবেন?
হুম, এই তো বিশ থেকে পঁচিশ দিন। তাই আমার ডেলি আমরা সাড়ে তিনশো থেকে চারশো কেজি খাবার খাই, আপনার সাত হাজার কেজি খাবার শর্ট মানে বাকি রয়েছে আর কি পঁয়তাল্লিশ টনতে। আটত্রিশ টন আটত্রিশ টন চলতেছে না, আটত্রিশ হাজার কেজি চলতেছে, পঁয়তাল্লিশ হাজার কেজি টার্গেট, পঁয়তাল্লিশ টন।
দর্শক, জাহাঙ্গীর ভাই অত্যন্ত দক্ষ এবং সুকৌশলী একজন চাষি। ওনার সফলতা গল্পটা বিস্তর, ব্যাপক বিস্তর। তো জাহাঙ্গীর ভাই প্রায় বিশ বছর অধিক উনি এই শিং চাষ করছেন। তো আপনারা জাহাঙ্গীর ভাইয়ের অনেকগুলো প্রতিবেদন ইতিমধ্যে দেখেছেন।
তো জাহাঙ্গীর ভাই কতটুকু সাহসী চাষি এবং কতটুকু সফল চাষি সেটা আপনারা ওই প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন এবং আজকের প্রতিবেদন থেকে আরো অনেক কিছু আপনারা জানতে পারবেন, আশা করছি আমি জানতে পেরেছেন। তো দর্শক, আমি এই রাতের বেলা এসেছি এই জন্যই, জাহাঙ্গীর ভাই পুকুরটাতে খাবার দেওয়ার সময় আমার একটা ভিডিও করার জন্য বা একটা প্রতিবেদন তৈরি করার জন্য আমাকে অনেকেই আপনারা অনুরোধ করেছিলেন। আমি সেই অনুরোধ রক্ষা করার জন্য আজকে রাতের বেলা এসেছি ফুটেজ করার জন্য। আশা করছি আপনারা যতটুকু পেয়েছেন তার মাঝখান থেকে কিছু না কিছু উপকৃত হবেন।
ভাই
যদি আপনারা আজকের প্রতিবেদন দেখার পরে উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চেষ্টা, আমার শ্রম, জাহাঙ্গীর ভাইকে যে যাতনা দিচ্ছি আমি, এটা সার্থকতা হবে।
আচ্ছা, চাষি ভাইদের উদ্দেশ্যে বলছি, উনিও আমার একজন পার্টনার, ওনার সাথে আমার চার পাঁচ বছর ব্যবসা হয়েছে, মোটামুটি সবকিছুই উনি বলতে পারে। ফোন দিলে ওনাকে দিবেন, এরপরে না বুঝলে উনি আমার কাছে জিজ্ঞেস করবে।
ধন্যবাদ দর্শক, ভালো থাকুন, সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
জি।
আমার জন্য, জাহাঙ্গীর ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।